আলহামদুলিল্লাহ, আমাদের কোরিয়ার ট্রেনিং চলতেছে। কোরিয়া যারা যাবেন তারা আগে ট্রেনিং নিতে হবে খুব ভালোভাবে। হ্যাঁ, কোরিয়ার দুই ধরনের ভিসা হয়, একটা E7, একটা E9। হ্যাঁ, E7 visa যেতে হলে আপনাকে অবশ্যই ভালো দক্ষ ওয়েল্ডার হতে হবে, ভালো এমআইজি জানতে হবে কিংবা 2 ইঞ্চি জানতে হবে। আমাদের এই জায়গায় সকল প্রকারের ওয়েল্ডিং, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সব কিছু আছে, অ্যাভেলেবেল আছে। প্রচুর কাজ শেখার ব্যবস্থা আছে, অনেক কোয়ালিফাইড কাজ আছে। এই যে 6G আছে, ভাইয়া 6G মারছ? দেখি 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 সব। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, ভাইয়া শহীদুল ভাই,
জি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নাম কি আপনার?
শহীদুর রহমান।
ও, আপনাকে কোন দেশে ছিলেন?
সিঙ্গাপুরে 16 বছর ছিলাম।
সিঙ্গাপুরে 16 বছর কাজ করছেন এমআইজি ওয়েল্ডিংয়ে।
কাজ করতে এমআই জুয়েলিংয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ওয়েল্ডিং খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো ভাই আপনি এখন কেন ট্রেনিং করতেছেন?
এখন ট্রেনিং করতেছি, কোরিয়াতে যাব।
কোরিয়া যাবেন, রাইট?
কোরিয়া যাব।
কোরিয়ার কিন্তু ভাষা শিখতে হবে, টুকটাক ভাষা শিখবেন। আর পিছনে সিরামিক দিয়া কাজ করতেছেন, সুন্দরভাবে কাজ করেন। তো আমাদের ট্রেনিং সেন্টারে কোরিয়ার জন্য যে আপনি কাজ শিখতেছেন, আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে এই ট্রেনিং সেন্টারে কাজ করে।
হ্যাঁ, থাকার ব্যবস্থা কেমন?
থাকার ব্যবস্থা খুব সুন্দর।
আর খাওয়া তো এখন সমস্যা নাই, বাসার রান্না করা খাবার।
না, খাওয়া দাওয়ার সমস্যা নেই, বাসায় রান্না খাওয়া।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।